Maheshtala 16 বিঘার কাছে পাহাড়পুর রোড সংলগ্ন রেল লাইনের ধারে 39 বছর বয়সী রিঙ্কু সামাদ্রের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। আসছি বিস্তারিত খবরে। মহেশতলা 16 বিঘা পাহাড়পুর রোড সংলগ্ন সন্তোষপুর ব্রেসব্রিজ স্টেশনের মাঝখানে যাদবপুরের বাসিন্দা 39 বছর বয়সী রিঙ্কু সামাদ্রের রক্তাক্ত মৃতদেহ পড়ে থাকতে দেখে স্থানীয় বাসিন্দারা প্রথমে মহেশতলা থানায় এবং বালিগঞ্জ জিআরপিকে খবর দেয়। মহেশতলা থানা, বালিগঞ্জ জিআরপি এসে রক্তাক্ত দেহ উদ্ধার করে। খুন না আত্মহত্যা খতিয়ে দেখছে পুলিশ। শেখ সাবিরের রিপোর্ট, SS star news.
দাদা, আপনি কি ভিডিও করছেন?
হুম।
এখানে ঘটেছে বলতে গেলে আমরা 8টা থেকে 8:30টার মধ্যে এখান থেকে যাওয়া আসা করছিলাম, তো দেখি একটা বডি পড়ে আছে, লেডিস বডি। তো লেডিস বডিটা পড়ে থাকার পরে এবারে আরপিএফ, জিআরপি, মহেশতলা আইসি থানা সবাইকে ফোন করা হলো। ফোন করতে আসলো, এসে দেখলো, দেখার পরে এখনও পড়ে আছে বডি। মনে হচ্ছে কি বলবো, আমরা দূর থেকে তো আর কী দেখে বলবো বলুন, কাছে কি আর যে ঘেঁষতে দেবে আমাদের, না আমাদের ভিডিও করতে দেবে বলুন।
কতক্ষণ পড়ে আছে?
পড়ে আছে 8:30 থেকে 9টার মধ্যে এখনও পর্যন্ত পড়ে আছে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে পাহাড়পুর সিএমডি।
সন্তোষপুর।
সন্তোষপুর পাহাড়পুর সিএমডি।
আপনার নাম?
আমার নাম মনিরুল।
তো আমরা মহেশতলা থানাকে খবর দিলাম, তারপরে আরপিএফ বজবজ, বালিগঞ্জ জিআরপিকেও খবর দিয়েছি।
মহেশতলা, আইসি থানা, সবাইকে, সবাই এসছে।
খবর দেওয়ার পর এখন সবাই এসছে, সব তদন্ত করছে কীভাবে কী হয়েছে, এই অবধি আমরা জানি।
কতক্ষণ পড়ে আছে?
এটা আমরা পড়ে, আমি তো দেখেছি 8টা 45-এ আমরা দেখেছি।
8:30 থেকে 8:45টার মধ্যে।
10টা বাজতে।
10টা, 8টা 45-এ দেখেছি পড়ে আছে, তখন থেকে এখনও বডি।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS Star News.